বাবা গো আমার, যার দুনিয়াতে মা নাই সে বুঝতে পারে মায়ের কষ্টটা রে বাবা। যার দুনিয়াতে বাবা নাই সে বুঝতে পারে বাবার কত কষ্ট। ও আমার বাবারা, জালসার শেষে মা জনম দুঃখিনী যদি থাকতো রে, এই জালসার শেষে যেয়ে বাড়ির দরজাটা টক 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 করে আওয়াজ দিতা। যেমনই বাড়ির দরজাটা আওয়াজ দিতা, মা জনম দুঃখিনী কেন্দে কেন্দে বলতো, হাসি মুখে বলতো, বেটা আব্দুর রহমান, তুমি জালসা শেষে এলা রে বেটা। ওরে আমার বাবারা, মা থাকলে তোমাকে বেটা বলে ডাকতো, যার মা নাই সে বুঝতে পারে মায়ের কত কষ্ট। ও আমার মায়েরা, যার মা নাই সে বুঝে মায়ের কত কষ্ট, যার জনম দুঃখিনী বাবা নাই সে বুঝতে পারে বাবার কত কষ্ট রে। অন্য গ্রামে যদি তুমি যাও রে বাবা, তোমাকে যদি জিজ্ঞেস করে তুমি কার ছেলে, তোমার বাবা না থাকলে তুমি তোমার বাবার কথা বলতে কেমন কেমন করবা। ওরে বাবা শুনো শুনো রে, তাই জন্য বলি রে বাবা, যার বাবা দুনিয়াতে বেঁচে আছে রে, বাবার হাতটা ধরে এখনই ক্ষমা চেয়ে নাও রে। যার দুনিয়াতে মা আছে রে, মায়ের পাটা ধরে ক্ষমা চেয়ে নাও রে। কত বাবা আমার মাকে গালি দিয়েছেন, কত বোন আমার মাকে গালি দিয়েছেন, বাবাকে গালি দিয়েছেন। বাবারে তোমাদের হাতটা আগিয়ে দাও রে বাবা। তোমাদেরকে বলি রে বাবা, বাবাকে কোনোদিন কষ্ট দিও না রে, মাকে কোনোদিন কষ্ট দিও না রে। কত আমার মায়েরা আছে, কত বাবারা আছে, আমার স্ত্রীর জন্য বাবা মাকে আলাদা করে কি করে না? বলেন বাবা, করে না? কত বৃদ্ধ বৃদ্ধ মা বাবা আছে, স্ত্রীর জন্য 3 টাকার স্ত্রী পাইয়া মা বাবাকে ভুলে যায়, আছে না বাবা? বৃদ্ধ মা আমার ভালো করে চলতে পারে না, বৃদ্ধ বাবা আমার ভালো করে চলতে পারে না, সেই বাবা জননীকে আলাদা করে দেয়। যারে তুমি কি জানো রে বেরাদার, তোমার বাবা তোমাকে কত কষ্ট করে ফজরের নামাজখানা পড়িয়া সঙ্গে সঙ্গে তোমার বাবা চলে গেছে মাঠে ময়দানে কাজে, সেই কাজের পয়সা নিয়ে এসে তোমাকে মাদ্রাসায় পড়িয়েছে, সেই কাজের পয়সা নিয়ে স্কুলে পড়িয়েছে, কাজের পয়সা নিয়ে এসে তোমাকে খাইয়েছে। এ বেরাদার মুসলমান, তুমি যখন ছোট্ট ছিলা, রে বাবা, বাবা জননীকে বলেছো, বাবা আমার একটা আপেল খাওয়ার ইচ্ছা করেছে। বাবা জননীর কাছে টাকা নাই, কিন্তু বাবা জননী বন্ধুর কাছে যে বলে, বন্ধু আমাকে 100-200 টাকা দে। বলে কেন? বলে আমার ছোট্ট বেটা আব্দুর রহমান আপেল খাওয়ার জন্য টাকা চেয়েছে, আমার কাছে টাকা নাই। এ যুবক ভাই, তোমার জন্য তোমার বাবা কত কষ্ট করে, তোমার জন্য তোমার মা কত কষ্ট করে, সেই মা বাবাকে আজকে চিনতে পারো না। এ যুবক ভাই, বাবারা আমার, তোমাদের পাটাকে আগিয়ে দাও রে ভাই, আমি মালদা থেকে এসে তোমাদের পাটা আগিয়ে চাইছি, এই জন্য পাটা আগিয়ে দাও রে ভাই। তোমাদের পাটা ধরে বলবো বাবাকে কষ্ট দিও না। এ বেরাদার মুসলমান, তোমাদের পা হাতকে আগিয়ে দাও, হাত ধরে জোর হাত করে বলবো রে বেরাদার, মা বাবাকে কষ্ট দিও না। আমার নবী বলে মাকে কষ্ট দিও না। তাই জন্য কবি কি বলে,
বলি আমি এ মেহফিলেতে, বলি আমি এ মেহফিলেতে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। সরে বলি আমি এ মেহফিলেতে, বলি আমি এ মেহফিলেতে নবীর হাদিস শোনো না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে দুঃখ দিও না। 10 মাস 10 দিন ধরে ও রে রইলি মায়ের পেটের ভিতরে, তোমায় গর্ভে রেখে মা জননী, গর্ভে রেখে মা জননী সইলেন কত যন্ত্রণা। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। জোরে
একটু জোরে বলুন।
ছেলে মেয়েকে না খাইয়ে মায়ে নিজে কখনো খাওয়ার খেত না। আরে এখন তুমি বউ পেয়েছো, এখন তুমি বিবি পেয়েছো, মায়ের খবর নিলা না। আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না রে, আমার নবী বলে মায়ের দিলে ব্যথা দিও না। জোরে বাবার কাছে যে বলে, বাবা গো একটা কথা বলবো বাবা। বলে বলো বলো রে বেটা, কি এমন কথা বলবা, তোমাদের চোখে কেন পানি রে বেটা? বলে বাবা বাবা আপনার ছোট্ট ছেলে ইউসুফকে গো বাবা জঙ্গলের একটা বাঘ এসে নিয়ে চলে গেছে গো বাবা, আপনার ছোট্ট ছেলেটার বাঘটাকে খেয়ে নিয়েছে গো, বাঘ খেয়ে নিয়েছে আপনার ছেলেকে। বলে বেটা রে, আমি তোমাদেরকে আগেই বারণ করেছিলাম রে বেটা, আমার ছোট্ট ছেলেকে নিয়ে যেও না। ওরে বেটা ইউসুফ, তোমাকে বারণ করেছিলাম রে লাল, তুমি ময়দানে যেও না, ওই জঙ্গলের রাস্তাটা ভালো না। হযরত ইয়াকুব নবী হাউমাউ হাউমাউ করে কান্দে, দুই চোখের চট্টর করে পানি পড়ে যায়, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি লইয়া ইউসুফ নবীর বাবা ইয়াকুব আলাইহিস সালাম কান্না করতেছেন। সেই 10 ভাইয়ের মধ্যে এক ভাই এসে বলে, বাবা, আপনার ছেলেকে বাঘে খেয়েছে বাবা, কিন্তু আপনার ছেলেকে বাঘে খেয়েছে, কিন্তু দেখো গো বাবা, জামা কাপড়গুলো বাঘে রেখে চলে গেছে, জামা কাপড়গুলো বাঘ ধুয়ে চলে গেছে। ইয়াকুব আলাইহিস সালামের মনে সন্দেহ হয়ে গেল, এ কেমন বাঘ রে বাবা যে আমার ছেলেকে নিয়ে গেছে, জামাটাকে খুলে দিয়েছে। বলল, দাও রে বেটা, দাও দাও দাও, আমি একবার আমার ছোট্ট ছেলের পোশাকটা দেখি, একবার দিয়া দাও রে বেটা। বাবারাই আমার, হযরত ইয়াকুব আলাইহিস সালামের মনটা কেমন কেমন করে, যেমনই পোশাকগুলো দিয়েছে রে, বলল, বাবা দেখো দেখো, আপনার ছেলেকে বাঘে খেয়েছে, বাঘকে তাড়তে তাড়তে পোশাকগুলো কেড়ে নিলাম। বাবা গো আমার, হযরত ইয়াকুব নবী যেমনই পোশাকটাকে শুঙেছে গো বাবা, দেখে এটা মানুষের রক্ত না, এটা হলো ছাগলের রক্ত।
কিসের রক্ত?
মানুষের রক্ত না, ছাগলের রক্ত। সেই 10টা ছেলেকে বলে, ওরে ওরে বেটা, বলো বলো, এ কেমন পাগলা বাঘ রয়েছে রে বেটা, আমার ছেলেটাকে নিয়ে চলে গেছে রে বেটা, কিন্তু পোশাকটা রেখে দিয়েছে। ইয়াকুব আলাইহিস সালাম ভাবলো, আমার ছেলেকে বাঘে নিয়ে যায়নি, হয়তো আমার ছেলেকে তোরা মেরে দিয়েছিস রে, আমার ছেলেটাকে তোরা কোথায় রেখে দিলি রে, আমি বাবা যা কেমন করে থাকবো। কি রে বাবারা, তোমাদের 10টা ছেলেকে যদি ব্যবসাতে দিল্লিতে পাঠাও, একটা ছেলেকে যদি তোমার ভাইরা মেরে দেয়, তোমার বাবা কত কষ্ট করবে। ও আমার সোনা মানিকেরা, বাবা জননী বুঝে নিয়েছে আমার ছেলেকে তোরা কোথায় মেরে দিয়েছিস। আর একটা ভাই এসে বলে, বাবা ও গো বাবা শোনো, বলো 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 রে বেটা। বলে, বাবা গো, আপনার ছেলেকে বাঘে খেয়েছে, পোশাক খুলেছে খুলেছে গো বাবা, ও গো বাবা, সেই বাঘটা ভালো করে লড়াচড়া করতে পারে না। বাবা গো আমার, আপনি যদি চান বাঘটার সঙ্গে দেখা করতে পারেন। এই কথা যেমনই বলেছে রে বাবা, হযরত ইয়াকুবের মনে সন্দেহ পৌঁছে গেল, বাঘ আমার বেটাকে নিয়ে যাবে আর সেই বাঘটা তোমাদেরকে ধরা দেবে। বাঘ তো ধরা দেবে না, তোমরা আমাকে কি পাগল বুঝাও? বলে বাবা গো, বাঘটাকে কাছে গেলাম, বাঘটা ভালো করে লড়তে পারে না, বাঘটাকে হাঁকালাম, পোশাকগুলোকে নিয়ে চলে এলাম। এই কথা যেমনই বলে, বলে বেটা শোনো, কোন এমন বাঘ রয়েছে আমাকে কি একবার দেখা করাবা? বাবারা আমার, 10টা ভাই যে মাঠে ময়দানে হাসি খুশি হয়ে গেছে।
কি হয়েছে? হাসি খুশি হয়েছে। বাবাকে বোকা বানিয়ে দিয়েছি। কাকে বোকা বানাইছি? বাবাকে বোকা বানিয়ে দিয়েছি। আমার ছোট্ট ভাই ইউসুফকে ইন্দারাতে ফেলে দিলাম, আর জামাতে রক্ত, জামা কাপড়ে ছাগলের রক্ত লাগিয়ে দিয়ে বাবাকে বোকা বানিয়ে দিয়েছি। বাবা গিয়ে দেখো তোমার ছেলেকে বাঘে খেয়ে নিয়েছে।
ও আমার বাবারা সোনা মানিকেরা, একটা বাঘকে 10 ভাই মিলে ধরেছে।
কয় ভাই মিলে?
10 ভাই মিলে একটা বাঘকে ধরেছে। বাঘটাকে ধরে ভালো করে মেরে নিয়েছে। একটা ছাগলের রক্ত লাগিয়ে দিয়েছে। ছাগলের রক্তটা লাগিয়ে বাঘটাকে বাবার কাছে হাজির করে। কার কাছে?
বাবার কাছে হাজির করে। বাবা এই বাঘটা তোমার ছেলেকে খেয়েছে। কিন্তু ইয়াকুব নবী তার অত পাগল নয়, ইয়াকুব নবী সে নাকি বাবা, সে তার বুদ্ধি তো হবে না। বেরাদার আস্তাগফিরুল্লাহ, আমার নবীর ব্যাপারে অন্য কিছু কথা বলা ঠিক নয়, কিন্তু সে তো আর ওরকম নয় রে বাবা, সে একজন আল্লাহর নবী।
এ বেরাদার মুসলমান আমার, বাঘটাকে নিয়ে যেমনই এসেছে, বাঘটা এসে বলল, ওগো বাঘ, ইয়াকুব নবী বলে, ওগো বাঘ, বলো বলো,
তুমি আমার ছেলেটাকে কেন খেলা রে? তুমি আমার লালটাকে কেন খেলা রে?
বলো বলো রে বাঘ, তুমি আমার ছেলেটাকে একবার ঘুরিয়ে দাও, আমি একবার আমার ছেলেটাকে দেখতে চাই। বাঘের মুখ দাঁড়ায় কথা ফুটে বলে, ওগো আল্লাহর নবী ইয়াকুব,
আমি আপনার ছেলেকে খাইনি গো ইয়াকুব নবী, আমি আপনার ছেলেকে খাই নাই। বাঘের চোখ থেকে ঝরঝর ঝরঝর করে জল পড়ে যায়। বাঘ অঝর নয়নে কান্দে, বলে আমি আপনার ছেলেকে খাই নাই। কিন্তু বাবা জানের মনে সন্দেহ হয়ে গেছে, আমার ছেলেকে আমার 10টা বেটারা মেরে দিয়ে চলে এসেছে। বাঘ এত জোরে জোরে কান্দে, আমাকে বিনা দোষে আপনার ছেলেরা দোষী করে, আমি একজন আল্লাহর নবীকে খেতে পারি না।
ওরে বাবারা আমার, আল্লাহর নবী বাঘকে চিনতে পেরেছে। বাঘ
কান্না করতে করতে জঙ্গলের দিকে চলে যায় রে বাবা। এইদিকে ইয়াকুব নবী
ছেলের জন্য ঝরঝর ঝরঝর করে জমিনে জল ফেলে কান্না করতেছে। আল্লাহ গো, আমার ছেলেকে 10টা ভাই নিয়ে গেল গো আল্লাহ, আমার ছেলেকে বাঘে খাই নাই, আমি বাঘের মুখ দ্বারাই বুঝে নিয়েছি গো আল্লাহ, আমার ছেলেকে বাঘে খাই নাই, আমার ইউসুফকে কে এমন খেয়েছে? ইউসুফ তো হলো একজন নবী, ইউসুফ যে 11টা তারা স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন তারারা যেন ইউসুফকে সেজদা করতেছিল, সে হলো একজন আল্লাহর নবী। আমার ছেলেকে তোরা কোথায় মেরে দিয়েছিস? বাবা জননী রে বেরাদার অঝর নয়নে কান্না করে। 10টা ভাই মিলে আবার জঙ্গলে চলে গেছে, মাঠে ময়দানে গেছে রে বাবা। আর যেমনই মাঠে গেছে, একজন ভাই বলে, দাদা গো, আমাদের ছোট্ট ভাই ইউসুফকে 5 দিন হয়ে গেল ইন্দারাতে ফেলে এসেছি, চলো চলো রে ভাই একবার ইন্দারাতে দেখে আসি। একজন ভাই বলে, না রে, আমরা যদি ইন্দারার কাছে যাই, আর ইন্দারার কাছে যে আমার ভাই যদি বেঁচে যায় এবং কি আমার ভাই যদি মরে যায়, পাড়ার লোকেরা যদি দেখে নেয় আমাদেরকে সন্দেহ করে নেবে, আমরা যাব না। এ বেরাদার বাবা, কপালে নাই ঘি, ঠক ঠকালে হবে কি, হারামিরা আমার নবীকে মারতে পারবে না, মারতে পারবে না বেরাদার মুসলমান। এইদিকে ভাইরা মিলে গল্প করে, চলো দাদা একবার আমার ছোট্ট ভাইকে একবার দেখে আসি, একবার দেখে আসি। এই দিক থেকে বাবা ইরান থেকে, কি থেকে, ইরান থেকে কিছুটা লোক চলে আসে। ব্রাদার মুসলমান আমার, কিছুটা লোক চলে আসে ইরানের দিক থেকে। আস্তে আস্তে 5-6টা লোক যেমন ইরানের দিক থেকে চলে আসে রে বাবা, তো রাস্তাতে হাঁটাহাঁটি করলে পানি পিপাসা লাগবে কি লাগবে না? পানি পিপাসা লাগবে কি লাগবে না? বাবা যাচ্ছিল এই রাস্তাতে, তো যেতে যেতে এই রাস্তা চলে এসেছে, ভুল করে অন্য রাস্তা চলে গেছে, কিন্তু পানি পিপাসা লেগে গেছে রে বাবা। আর যেমনই পানি পিপাসা লেগেছে, একজন বন্ধু বলে, দাদা ওই যে দেখো ইন্দারাটা আছে দাদা, চলো চলো দাদা একটু ইন্দারাতে পানিটা পান করবো, একটু চলো। বেরাদার মা বোনেরা, এবার কষ্টর কাহিনী জীবনীটা এবার কেমন চলে আসে দেখো। কয়েকজন বন্ধু মিলে বলে, দাদা চলো ইন্দারাতে পানি পান করব। যেমন ইন্দারার কাছে গেছে রে বাবা, ইন্দারার কাছে যেয়ে দেখে একটা বালতি পড়ে আছে, একটা রশ্মি পড়ে আছে। একজন বলল ওই যে দেখ রে বালতি, একজন বলল ওই যে দেখ রে রশ্মি। যেমনই বালতিটাকে বেঁধে রশ্মিটা ডুবিয়েছে রে বাবা, যেমনই বালতিটাকে ফেলেছে ইন্দারার ভিতরে রে বাবা, আল্লাহর অর্ডার, ইন্দারাতে পানি নামে আসে রে বাবা। যেমনই বালতি ফেললো গো বাবা আমার, সেই লোকেরা বুঝতে পেরে নিয়েছে আমাদের বালতিতে পানি উঠে গেছে, আমাদের বালতিতে পানি উঠে গেছে, এবার আমরা একটু বালতিটা উঠাবো গো বাবা। যেমনই টুকটুক টুকটুক করে ইন্দারা থেকে বালতিটা উঠায়, যেমনই উঠিয়াছে রে বাবা, ইন্দারার যেমনই ওপরে হয়েছে, বালতির ভিতরে পানি নাই, বালতির ভিতরে একটা চেহারাওয়ালা, পূর্ণিমার চেহারাওয়ালা একটা ছেলে যেন দেখতে পায়।
পানি উঠাবার জন্য বালতিটা ফেললো, আর বালতিটা উঠিয়াছে একটা ছেলেকে দেখতে পাই।
পূর্ণিমার আলো ছেলেটার চেহারাতে চমকায়। যে ভাইটা বলে পানি খাবো, ওই বলে ছেলেটাকে আমি নিয়ে নেব। আর একজন বলে শুন রে শুন, তুই তো পানি খাওয়ার কথা বললি, আমি তো তোকে রশ্মিটা দেখালাম, এই ছেলেটাকে আমিও নেব। একজন বলে শুন রে, রশ্মিটা তো তুই দেখালি, বালতিটা তো আমি দেখলাম, এই ছেলেটাকে আমি নেব। একজন বলে শুন রে, আমরা যাচ্ছিলাম অন্যদিকে রে, আমি উল্টো মনে ঘুরে গিয়েছি, আমি রাস্তাটা ভুল করেছি, এই ছেলেটাকে আমি নেব। তাদের মধ্যে হাল্লা হাল্লি চিল্লা চিল্লি লেগে গেল।
কি লেগে গেল?
চিল্লা চিল্লি লেগে গেল। আর এইদিকে তার ইউসুফ নবীর 10 ভাই মাঠে ছাগল চড়ায়, আর যেমনই চিল্লা চিল্লি লেগেছে, 10 ভাইয়ের মধ্যে এক ভাই শুনতে পেয়ে নিয়েছে। 10 ভাইয়ের মধ্যে এক ভাই বড় ভাইকে বলে, দাদা, ও গো দাদা, আমাদের বড় বিপদ হয়ে গেছে গো দাদা। বলে কেন কেন রে, বলো বলো। বলে দাদা গো, আমাদের বড় এই জন্য বিপদ হয়ে গেছে, আমাদের ছোট্ট ভাই ইউসুফ হয়তো কুহাতে মরে গেছে, পাড়া পড়োশি জেনে গেছে, হয়তো কুহার ভিতরে মারা গেছে, সেনটা উঠে গেছে, বাদবুটা উঠে গেছে, বালতি ফেলেছে, ছেলেটাকে উঠিয়ে নিয়েছে। দাদা গো চলো চলো, একবার শেষবারের মতো আমার ছোট্ট ভাইটাকে দেখে আসি দাদা।
কাকে দেখে আসি?
10 ভাই মিলে বললো, চলো চলো একবার আমার ছোট্ট ভাইটাকে দেখে আসি। আরে পাগলা, তুই তো মিথা টিতা কিছুই বুঝিস না। তার জন্য কবি কি বলে, পাগলা মিতা তিতা বুঝে না, পাগলাকে জিলাপি দিও না। পাগলাকে জিলাপি দিলে বুঝতে পারবে কি? ওকে মিঠা দাও, নুনছা দাও, পেনসা দাও, পানি দাও, সব দাও, খেয়ে নিবে ওই। ঠিক কিনা ব্রাদার মুসলমান? সে পাগলারা বুঝতে পারে না, সে মরে না, সে জীবিত আছে, অন্য দেশে চলে যাবে। এ ব্রাদার মুসলমান আমার সোনা মানিকেরা রে আমার, 10টা ভাই মনটা খারাপ করে চলে যায়। আমার ছোট্ট ভাই ইউসুফ মরে গিয়েছে, এবার আব্বা জননী আমাদেরকে ভালোবাসবে, এবার আমরা খুশি খুশি থাকবো। আমার আব্বা জননী ইউসুফের যতটুকু ভালোবাসা আছে আমাদের প্রতি দিয়ে দেবে। ও আমার বাবারা, দৌড়াতে দৌড়াতে 10 ভাই যেমনই ইন্দারার কাছে গেছে রে মা, কয়েকটা লোক ইন্দারার কাছে দাঁড়িয়ে আছে। 10 ভাই ইন্দারার কাছে যে হাজির আছে, বলে ও ইন্দারা পাশের লোকেরা, বলো বলো রে লোকেরা, তোমরা কিসের জন্য চিল্লা চিল্লি করো রে, কিসের জন্য তোমরা হাল্লা হাল্লি করো? বলে শুনো গো, এই ছেলেটা আমরা ইন্দারার ভিতরে পেলাম, আমি বলি আমি নেব, ও বলে ও নেবে, ও বলে ও নেবে। বলে শুনো শুনো রে, তোমরা কোথায় থেকে এসেছো? বলে আমরা ইরানের দিক থেকে এসেছি। বলে শুনো শুনো রে ও মিশরবাসী, তোমরা যে মিশর থেকে এসেছো রে, ওরে মিশরবাসী শুনে নাও শুনে নাও, এই বালতিটা তোমরা কিসের জন্য ফেললা? এখানে বালতিটা ফেলার আদেশ কে দিল? বলে হুজুর গো, আমরা ইরান থেকে এসেছি, আমরা এসেছি গো হুজুর, মিশর থেকে আসতে আসতে রাস্তাটা ভুল করে দিয়েছি, পানি পিপাসা লেগেছে, তাই জন্য আমরা বালতিটা ফেলেছি। যেমনই বালতিটা ফেলি তেমনই এই ছেলেটাকে আমরা দেখতে পাই। ওগো হুজুর শোনো, এই ছেলেটাকে আমরা মিশরে নিয়ে চলে যাব। বলে শুনো শুনো রে, এই ছেলেটাকে যে মিশরে নিয়ে যাবা, এই ছেলেটা হলো আমাদের বাড়ির চাকর। কি বলে ব্রাদার মুসলমান আমার সোনা মানিকেরা কি বলে? 10টা ভাই বলে শুনো রে, তোমরা যে একে মিশরে নিয়ে যাবা, এই ছেলেটা হলো আমাদের বাড়ির চাকর। কিন্তু বাড়ির চাকর বাবা, সে বাড়ির চাকর, বাড়ির চাকর না, সে হলো বাড়ির ছোট ছেলে। বলে এই ছেলেটা আমাদের বাড়ির কিছু টাকা চুরি করে নিয়েছিল, আমাদের বাড়ির টাকা পয়সা চুরি করে নেয়, তাই জন্য একে কুহাতে আমরা ফেলে দিয়েছি। কিন্তু বন্ধু শোনো, এ মিশরবাসী তোমরা শুনে নাও, তোমরা যেই ছেলেটাকে নিয়ে যাবা, তোমরা নিয়ে যাবা, নিয়ে চলে যাও, তোমাদেরকে বারণ করব না, কিন্তু এই চাকরটাকে নিয়ে যাওয়ার আগে একটা শর্ত আছে। বলে বলো বলো কি শর্ত রয়েছে? বলে আমার এই ভাইটাকে, আমার এই চাকরটাকে যে নিয়ে যাবা তার বদলে কিছু টাকা দিতে হবে। কি দিতে হবে? ভাইকে বিক্রি করে দিচ্ছে বাবা। ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে সিনাটা খালি করে ইউসুফ আলাইহিস সালামকে মিশরে পাঠিয়ে দিচ্ছেন। বলছে কিছু টাকা পয়সা লাগবে এই চাকরটাকে নিলে। ব্রাদার মুসলমান আমার, এক বন্ধু বলে, বন্ধু তোর কাছে টাকা আছে? বলে হ্যাঁ আছে আছে। আরেকজনকে বলে টাকা আছে? বলে হ্যাঁ আছে। এই করতে করতে ব্রাদার মুসলমান 10-12 দেরহাম দিল। ক দেরহাম? 10-12 দেরহাম দিয়ে বলল নাও নাও, তোমরা এই টাকাগুলো নিয়ে নাও। এ বেরাদার মুসলমান, এইরকম ভাই রে বাবা, বাবা ভালোবাসে বলে ভাইটাকে মিশরে পাঠিয়ে দিচ্ছে রে বাবা। এরকম কার ভাই হতে পারে? সেই ছয় জনা ইউসুফ নবীকে নিয়ে আদর করতেছে গো বাবা। আদর করতে করতে বলে চলো চলো, আর তোমার এখানে থাকা যাবে না। তখনকার যুগে বাবা ট্রেন ছিল না, তখনকার যুগে বাস ছিল না। ও আমার মা বোনেরা, আর অল্পটুকু সহ্য করো রে মা। তখনকার যুগে ট্রেন বাস ছিল না, ঘোড়ার পিছনে চাপানো হলো। যেমন ইউসুফ নবীকে আমার বাবারা একটু মনোযোগ দিয়া রে বাবা, যেমন ইউসুফ নবীকে ঘোড়াতে চাপিয়েছে গো, ইউসুফ নবী আনা আমার কান্দে, দাদা গো তোমরা আমাকে নিজের গোলাম বলে বিক্রি করে দিলা গো দাদা, আমাকে বাড়ির চাকর বলে কেমন তোমরা আমার দাদা রয়েছো, আমাকে বিক্রি করে দিলা গো দাদা। ও গো দাদা, আমি শেষবারের মতো চলে যাই। ও আমার মায়েরা গো, যেমন ইউসুফ নবী ঘোড়ার পিঠে চলে যায় রে বাবা, কিছুটা দূর রাস্তা গিয়েছে, যেমনই রাস্তা কিছুটা গিয়েছে, ডান দিকে তাকিয়েছে রে বাবা, দেখতে পাই জনম দুঃখিনী মা, মা জননীর কবরখানা ইউসুফ নবী দেখতে পায়। যেমনই কবরখানা দেখে, মায়ের কবরখানা দেখে দেখে কান্দে, মা গো আমার ভাইরা গো মা, গোলাম বলে বিক্রি করে দিল, আমি টাকা পয়সা চুরি করেছি বলে আমাকে বিক্রি করে দিল গো মা, আমি টাকা চুরি করিনি, আমার বাবা ভালোবেসেছে বলে আমাকে বিক্রি করে দিল মা। ও গো মা, আপনি এখন কবরে শুয়ে আছেন গো মা, আপনি যদি থাকতেন মা, আমাকে মিশরে যেতে দিতেন না। ও গো মা, আমি শেষবারের মতো চলে যাই গো মা। মা গো, তুমি যখন মারা যাও, আমি আমার আব্বা জানের কাছে থেকে মায়ের বেদনাটা ভুলে গিয়েছিলাম মা, কিন্তু আমার আব্বা জানের কাছেও থাকতে পেলাম না মা। মা গো, শেষবারের মতো চলে যাই।